মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়নের পরিষদের শেরপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মবিরতিতে বক্তব্য রাখেন অর্থ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, সদস্য মোহাম্মদ মিজানুর রহমান, সদস্য মোহাম্মদ মনিবুর এবং সদস্য লাবণী আক্তার। এছাড়া অন্যান্য কমিটির সদস্য ও স্থানীয় কর্মীরা উপস্থিত ছিলেন। কর্মবিরতিতে অংশ নেওয়া চিকিৎসকরা দাবি করেন, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়ন করা প্রয়োজন, যাতে তাদের পেশাগত মর্যাদা ও আর্থিক সুবিধা বৃদ্ধি পায় এবং তারা আরও মনোযোগীভাবে সেবা দিতে পারেন।
যদি উন্নত করতে চাই তাহলে আমাদের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দাবি আদায় করতে হবে। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি।
দিনের মধ্যে আমাদের দাবি বাস্তবায়িত না হলে ইনশাআল্লাহ অর্ধ দিবস কর্মবিরতি এবং এরপরে কমপ্লিট শাটডাউনের দিকে আমরা চলে যাব কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে। তো আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যেন আমাদের দাবি অতি দ্রুত বাস্তবায়ন করে আমরা যেন রোগী সেবার কাজে মনোনিবেশ করতে।
নয়টা থেকে এগারোটা পর্যন্ত কর্মবিরতির ঘোষণা দিয়েছি। আপনারা জানেন আমরা কর্মবিরতির পক্ষে নই, আমরা শান্তির পক্ষে। দীর্ঘ তিরিশ বছর ধৈর্য ধরেছি, ধৈর্য ধরে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা আপনাদের মাধ্যমে সরকারকে জানিয়েছি যাতে সরকার আমাদের এই ধৈর্যকে গুরুত্বের সহিত দেখে তারা আমাদের এই দশ।